আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর আবারও ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আমাদের রূপনগরে এখানে একটা ঈদ আনন্দ মেলা হচ্ছে, তো আমরা মেলাতে এসেছিলাম। আমার কাছে ভালোই লেগেছে, তো এই জন্য আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি জিনিসটা। এখানে কিছুদিন পর পরই এরকম মেলা হয় ছোটোখাটো করে, অনেক আইটেমই থাকে মেলাগুলোতে, অর্নামেন্টস থাকে, ড্রেস থাকে, খাবার আইটেম থাকে, বাচ্চাদের খেলনার আইটেম থাকে। আর এগুলোর প্রাইসগুলোও খুবই রিজনেবলের মধ্যেই ছিল। আজকে অবশ্য মেলাটা শেষ হয়ে যাচ্ছে। এখানে তিন দিনের মেলা হয়েছিল, কিছুদিন পর পরই দেখি যে এখানে মেলা হয়। এটা হচ্ছে রূপনগর আবাসিক জামে মসজিদের পাশে ডোরিনের যে বিল্ডিংটা আছে তার নিচে হয় সবসময়। তো আপনারা চাইলে ঘুরে যেতে পারেন। নেক্সট টাইম যখন হবে আমি অবশ্য আগে থেকে পোস্ট করে দিব আমার কমিউনিটিতে, আপনারা চাইলে চেক করে চলে আসতে পারবেন। এবার যেহেতু আমি ওরকম খেয়াল করিনি, তাই আমার পোস্টটাও করতে দেরি হয়ে গিয়েছে। আবার যখন এখানে মেলা হবে আমি আগে থেকেই আমার কমিউনিটিতে পোস্ট করে দিব, আপনারা যদি দেখেন তাহলে মেলাতে চলে আসতে পারবেন, বাচ্চা কাচ্চাদের নিয়ে ঘুরে যেতে পারবেন। আশা করছি ভালো লাগবে। আমি মেলার মোটামুটি সব ভিডিওই নিয়েছিলাম, আপনারা ভিডিওটি দেখতে থাকেন। হুম হুম কোথায়? কেমন লাগতেছে? খারাপ না তো, একটা উৎসব উৎসব ভাব লাগতেছে। পিঠা ফুচকা টুচকা নাই? ও এই যে এখানে তো পাকোড়া, ভেজিটেবল পাকোড়া। ঠান্ডা হবে, খাবা নাকি এখান থেকে ফুচকা খাবা? হুম,
যাও, এই জন্য এটা কোথায় দিতে হবে আবার?
দেখো কিছু নিবা নাকি?
এই জিনিস কি? এটা কি? এটা কি মানে জাস্ট শোপিস?
কতটুকু খাবে, যেই ছোট। এটা আবার রেডিয়াম বলে। হুম, কাকে জিনিসগুলো সুন্দরই।
একশো।